হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে NEP অর্থাৎ নিউ এডুকেশনাল পলিসির অধীনস্থ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ, তাদের জন্য আজকে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি সিলেবাসটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে আমরা কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আজকের এই ক্লাসটি শেয়ার করো বন্ধু বান্ধবের সঙ্গে। তোমরা যদি অনলাইনে সরাসরি আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে একটা সাবজেক্টসের জন্য শুধুমাত্র 199 রুপিস, 199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং একটা সাবজেক্ট পড়াশোনার জন্য আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের বলবো হিস্ট্রি মেজর যাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে তাদের জন্য পড়তে হবে কিন্তু তোমাদের history of ancient world civilization, অর্থাৎ বিশ্বের ইতিহাস এখানে পড়বা, বিশ্ব সভ্যতা সম্পর্কে এখানে তোমরা পড়বা, প্রাচীন বিশ্ব সভ্যতা। ওকে, এখানে তোমাদের সর্বমোট 5টা ইউনিট রয়েছে। এবার এই 5টা ইউনিটের মধ্যে কোন কোন বিষয়গুলো আমি পড়াবো বা কোন কোন বিষয়গুলো আমি তোমাদেরকে আলোচনা করব সেগুলো নিয়ে বিস্তারিত আজকে সিলেবাসটা নিয়ে আলোচনা করছি এবং তারপরে ধাপে ধাপে প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে। ইউনিট নাম্বার 1, প্রথম যে তোমাদের এককটা রয়েছে সেখান থেকে তোমাদের পড়তে হবে history of early world civilization. এখানে ইজিপ্ট সম্পর্কে তোমরা পড়বে, Egyptian civilization, political development, art, architecture and religion সম্পর্কে তোমরা পড়বে কিন্তু এই পার্টটাতে। ইউনিট নাম্বার 2-তে তোমরা পড়বে history of early world civilization, এখানে মেসোপটেমিয়া। প্রথমটা পড়লা তোমরা ইজিপ্ট সম্পর্কে অর্থাৎ মিশর সম্পর্কে, সেকেন্ড যেটা তোমরা পড়ছো সেটা মেসোপটেমিয়া, অর্থাৎ মেসোপটেমিয়ার ইতিহাস তোমরা পড়বে। এখানে মেসোপটেমিয়া সিভিলাইজেশন, সুমেরিয়ান, ব্যাবিলনিয়ান, তোমার হচ্ছে এখানে রয়েছে society, religion, architecture, administration and education সম্পর্কে কিন্তু তোমরা বিস্তারিত পড়বে। এই লেসনে আমি তোমাদেরকে পড়াবো। নেক্সট ইউনিট নাম্বার 3-তে তোমরা পড়বে History of early world civilization, এখানে চায়না সম্পর্কে তোমরা পড়বে, Chinese civilization, polity, society, science and technology, অর্থাৎ চৈনিক সভ্যতা সম্পর্কেও কিন্তু তোমরা এবার পড়বে এনশিয়েন্ট ওয়ার্ল্ড সিভিলাইজেশনে। ওকে, নেক্সট ইউনিট নাম্বার 4 তোমাদের রয়েছে history of early world civilization, এখানে পার্সিয়ান সিভিলাইজেশন সম্পর্কে তোমরা পড়বে, মানে পারস্যের ইতিহাস তোমরা এখানে পড়বে। পলিটিক্যাল, সোশ্যাল, ইকোনমিক কন্ডিশন, অর্থাৎ এখানকার পারস্যের তোমরা পলিটিক্যাল মানে রাজনৈতিক অবস্থা, সোশ্যাল মানে সামাজিক অবস্থা এবং ইকোনমিক কন্ডিশন বলতে গেলে বোঝাচ্ছে অর্থনৈতিক অবস্থা সম্পর্কে কিন্তু তোমরা পড়বে। ইউনিট নাম্বার 5, ইউনিট নাম্বার 5-এ তোমরা পড়বে ক্লাসিক্যাল গ্রিস, অর্থাৎ এখানে গ্রিক সভ্যতা সম্পর্কে তোমরা পড়বে। Age of Homer, evolution of classical Greece, Athens, Sparta, Persian war and তোমার এখানে Persian age in Greece, growth of state and society, art, culture, literature, drama, sports and philosophy. এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমি তোমাদের কিন্তু পড়াবো এবং তোমরা ধীরে ধীরে এই বিষয়বস্তুগুলো সম্পর্কে অবগত হতে পারবে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা সিলেবাস সম্পর্কে অবগত হলে তারা পড়াশোনা শুরু করে দাও। আমি ধাপে ধাপে তোমাদের প্রত্যেকটা ক্লাস নিয়ে আলোচনা করব। আমি আসছি খুব তাড়াতাড়ি তোমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওগুলোকে নিয়ে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.